জুয়েল থেকে আবারও পলাশ কীভাবে ছুটছে, জুয়েল থেকে আবারও পলাশ কীভাবে ছুটছে এবং গোল পলাশ, লাভলি গোল পলাশ।
আবার আবার পলাশ,
পলাশের হ্যাটট্রিক হবে কি? শরিফুল, ও শরিফুল, লাভলি গোল। জুয়েল, জুয়েল থেকে আবারও শরিফুল, জুয়েল অ্যান্ড গোল।
ডান দিক বরাবর আক্রমণ,
আমরা বরণ করে নিচ্ছি আমাদের রাজ্যের বিশিষ্ট নেতৃত্ব এবং পরিচিত মুখ দেবাংশু।
সবাই ভালো প্লেয়ার, কেউ কাউকে জায়গা দিচ্ছে না।
উপহার বাঙালির শ্রেষ্ঠ football, বাঙালিরা এই শীতকালে বিভিন্ন জায়গায় খেলাধুলা হচ্ছেন, কিন্তু নিউটনের মতো কোথাও এরকম জমায়েত হয়নি।
এদিকে রয়েছে ST 11 lake town, goalkeeper রয়েছে রাজাদা, রয়েছে ডোডোস, অগাস্টিন, পিন্টু ওরাও, ইনজামামুল হক, বিকাশ সাইনি, লালটুদা রয়েছে, আশিক রয়েছে,
আমি অভিভূত, আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি। মঞ্চে উপস্থিত আর একজন বিখ্যাত ফুটবলার, যার বইমেলা থেকে রাজারহাটকে সমৃদ্ধ করেছেন, আমাদের রাজারহাটের গর্ব আমাদের।
আলফ্রেড রয়েছে। এই ডোডোস, বেস্ট অফ লাক দাদা, ভালো।
এবার আপনারা সর্বপ্রথম দর্শক যদি না থাকতো খেলার আনন্দ পাওয়া যেত না।
এদিকে রয়েছে পাকাপোল হাটপাড়া, গোলে রয়েছে শঙ্করদা, রয়েছে এডি, জুয়েল, পলাশ, আলমগীর রয়েছে, সাগর রয়েছে,
আজকে দর্শক, এত দর্শক, এটা মনে হচ্ছে সত্যি আমি বলছি, অনেক খেলা দেখেছি কিন্তু এইরকম দর্শক লোক হবে না হবে এটা ভাবনা চিন্তার মধ্যে ছিল, কিন্তু সে হাজারে হাজারই একদম পারফেক্ট করেছেন, কোনো দিকে ত্রুটি রাখেনি।
চাওয়ালা রয়েছে, সুরাজ মুন্সি রয়েছে, পলাশ এবং শরীফুল আলী রয়েছে, শরীফুল আলী।
মঞ্চ দুর্দান্ত করেছেন, মঞ্চের অতিথি প্রান্ত থেকে।
ছোট্ট টোকায় ওখানে শরীফুল ছিল, কিন্তু হক রক্ষণ ভাগে সাইনি, এডি, এডি পায় বল, চমৎকার থ্রো করেছেন, ডান দিক বরাবর আক্রমণ,
শরীফুল দা আগের ম্যাচে ভালো একটা গোল করেছে।
চমৎকার ভাবে দেওয়া নেওয়া করে ডান দিক বরাবর আক্রমণ,
জুয়েল থেকে শরীফুল,
পাস করেছেন আবার সতীর্থ খেলোয়াড়ের কাছে, ছোট্ট টোকায় সাগরের কাছে বল, সাগর থেকে ডোডোস ফরওয়ার্ড থ্রু, ওখানে ডিকসন রক্ষণ, ST11-এর আক্রমণ উঁচু করে ভাসিয়েছেন, এক্ষেত্রে কিন্তু সরাসরি গোলরক্ষক করেছেন শট, কিন্তু গোলরক্ষক তৎপরতার সাথে বলটিকে রাজা, গোলরক্ষক বা প্রান্ত বরাবর আক্রমণ,
সাগর, হক থেকে আলফ্রেড,
আলফ্রেড, I league খেলেছেন আলফ্রেড, একেবারে প্রান্ত বদল করে আশিক কিন্তু ওভারল্যাপে চলে গেছেন, আশিক পাস করে দিয়েছেন সতীর্থ খেলোয়াড়ের কাছে, সাগরের কাছে বল,
গুড বল, ডিকসন থেকে সাগর, ও জুয়েল বাঁ পায়ে ছিল, ব্যাক ফুটে ছিল বলটা, না হলে কিন্তু হয়তো আরও একটা গোল আসতে পারতো।
জুয়েল কিন্তু গোলটি করা উচিত ছিল, অবশ্যই জুয়েলের গোলটি পাস করে দিয়েছেন সতীর্থ খেলোয়াড়ের কাছে, ছোট্ট টোকায় বা প্রান্ত বরাবর আক্রমণ,
ও
বল চলে গেল আবার মাঠের বাইরে, থ্রোইন করেছেন, ডান দিক বরাবর আক্রমণ, ব্যাক পাসে শঙ্কর, লম্বা শট, বিপদ হতে পারে কিন্তু গোলরক্ষক রাজা বলটিকে বন্দি করে নিলেন।
হয় ডিকশন থেকে আবারও শঙ্কর, ও ভালো সেভ, ভালো সেভ ওখানে। গোল করে দেবে,
তাকে বরণ করে নেওয়ার জন্য
আমরা বরণ করে নিচ্ছি আমাদের রাজ্যের বিশিষ্ট নেতৃত্ব এবং পরিচিত মুখ দেবাংশু
সবাই ভালো প্লেয়ার, কেউ কাউকে জায়গা দিচ্ছে না। গোল করলো পলাশ,
এবং বলতে বলতে গোল
গোল করলো কিন্তু পলাশ।
1-0 গোলে এগিয়ে গেল।
পাকাপোল হাটপাড়া কিন্তু এগিয়ে গেল, পলাশের দেওয়া গোলে গোল করলো পলাশ দা এবং এসটিএল লেকটাউন কিন্তু পিছিয়ে পড়লো।
অভূতপূর্ব উপহার।
পাকাপোল হাটপাড়া কিন্তু এগিয়ে গেল এই মুহূর্তে। ডোডোস,
বিশ্বজিৎ সাহাকে বরণ করে নেব সাদ্দাম।
আচ্ছা, আমরা বরণ করে নিচ্ছি আমাদের।
ও ফাউল হবে, এডি ফাউল করলো, আলফ্রেড থ্রো হয়ে গেল।
এই ছাত্র পরিষদের অন্যতম নেতৃত্ব তৃণমূল ছাত্র পরিষদের
আশি, সাগর,
আমি খেলার মাঝে কিছুক্ষণ বাইরে চলে গেছিলাম, কারণটা বলি, মানে আমাকে এমনভাবে ফোন করে যে 15 মিনিটের মধ্যে আসতে হবে।
জুয়েল,
আমি এখান থেকে মধ্যম গ্রামের পথ 15 মিনিটে।
ও জুয়েল, জুয়েল থেকে সাগর, পলাশ ওখানে সরি শঙ্কর থেকে সাগর, আবারও ডিকশন,
পাস করে দিয়েছেন সতীর্থ ডিকসন। 1-0 গোলে পাকাপোল হাটপাড়ায় গিয়ে আছে।
বিশিষ্ট নেতৃত্ব হাজি বাচ্চু মহাশয়কে সামনে আসার জন্য অনুরোধ করছি। হাজি বাচ্চু মহাশয়কে সামনে আসার জন্য অনুরোধ করছি, বরণ করে নেওয়া হবে।
পলাশ থেকে জুয়েল,
তাকে বরণ করে নিচ্ছে হাফিজুর রহমান লিটন।
জুয়েল থেকে আবারও পলাশ, কিভাবে ছুটছে এবং গোল পলাশ, লাভলি গোল পলাশ,
আবার আবার
জুয়েল থেকে আবারও পলাশ কিভাবে ছুটছে এবং গোল পলাশ।
লাভলি গোল পলাশ, লাভলি গোল।
2-0।
পলাশের স্পিডটা দেখার মতো ছিল কিন্তু,
দুর্দান্ত একটি আক্রমণ পাকাপোল হাটপাড়ার এবং পলাশ
100 মিটার রানটা যেন বেশ উসেন বোল্টের মতো দৌড়লো, বলটা টানলো এমনভাবে, এবং সেকেন্ড পোস্ট দিয়ে কিন্তু গোল হয়ে গেল।
দ্বিতীয় গোলটি করে তার দলকে 2-0 ব্যবধানে এগিয়ে নিয়ে গেল।
2-0 স্কোর লাইন হয়ে গেল কিন্তু, 2-0।
বরণ করে নেওয়া হচ্ছে হাজি বাচ্চু
দুর্দান্ত গোল করলো পলাশ দা। ফার্স্ট গোলটাও পলাশ করলো, সেকেন্ড গোলটা স্পেশালি আমি বলবো এই গোলটা বেশি ভালো গোল করেছে। মাঝ মাঠ থেকে টেনে নিয়ে গিয়ে বলটা কিন্তু ভালো জায়গায় রাখলো, প্লেসমেন্ট করলো দুর্দান্ত। সেই সাথে সাথে আরও একটা গোলে এগিয়ে গেল পাকাপোল হাটপুকুর সম্ভবত, এবং ST11 lake town পিছিয়ে পড়লো কিন্তু এই মুহূর্তে। ST11 অবশ্যই ভালো টিম, তবে দেখা যাক টাইম অনেক কম রয়েছে, সেই টাইমের মধ্যে গোলটা পরিশোধ হয় কিনা। জুয়েল, জুয়েল থেকে আবারও শরীফুল, জুয়েল অ্যান্ড গোল,
নন্দীপ বর্মনের থেকে
জুয়েল, জুয়েল থেকে আবারও শরীফুল, জুয়েল অ্যান্ড গোল।
আবারও কিন্তু গোল হয়ে গেল, আবারও গোল হয়ে গেল, 3-0 হয়ে গেল স্কোর লাইন কিন্তু 3-0 গোল কিন্তু 3-0 হয়ে গেল।
এবং গোল।
ST11ও কিন্তু ভালো টিম, তবে এই মুহূর্তে কিন্তু অনেকটা ব্যাকফুট এই মুহূর্তে।
এরপরে প্রদর্শনী ম্যাচ। জব্বার ভাই, প্রদর্শনী হয়ে যাওয়ার পরে বাজি। কল্যাণ, কল্যাণ, কল্যাণ,
সাগর থেকে আবারও পলাশ, পলাশের হ্যাটট্রিক হবে কি? শরীফুল, ও শরীফুল, লাভলি গোল,
পলাশের হ্যাটট্রিক হবে কি? শরীফুল, ও শরীফুল।
লাভলি গোল, লাভলি গোল, আউট স্টেপে দুর্দান্ত গোলটা করলো, দুর্দান্ত গোল।
শরীফুল। বলতে বলতে খেলা শেষ।
যদিও আজকের দিনে সেরা একটা গোল শরীফুলদার নামে রয়েছে, এবং Palash the man of the match হয়েছে কিন্তু এই ম্যাচে।
Palash man of the match. Palash দৌড়ে চলে এসো। Palash
ম্যান অফ the match আমাদের দ্বিতীয় সেমিফাইনালের।